এভরিওয়ান, একটা টেলার্সের দোকানে বসলাম। এখানে আমার একটা ভাইয়ের টিকটক আইডি সমস্যা হয়েছে, আইডিটা ঠিক করব। আর পাশাপাশি আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা হবে। যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই আমার সাথে লাইভে এসে যোগাযোগ করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে কিছুক্ষণ কথা হবে। লক একটু শুনে তাই না, এই লক খুলে দাও। আলামিন ভাই, আলামিন আসো, লক খুলে দাও। লকে তো খুলতে পারতেছি আমি। অনুগ্রহ করে আপনারা কিছু কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো নিব। আমার একটা গানের শিল্পী আসার কথা, ওই শিল্পীটা আসলেই আমরা লাইভে চলে, আমাদের মূল অনুষ্ঠানে চলে যাব। আমরা আলামিন কই? ওই সাইফুল ভাই যান গো, লক খুলে দাও মোবাইলে। লক কেমনে লক দিয়ে লক খুলতে পারতাছি না। আর ওই শালা রিক্সাওয়ালা কই গেল? হয়তো আসার কথা। ওই রিক্সাওয়ালা তো আসার কথা। আমরা ওই দৌড় দাও। আরে বেটা, আরে গান আছে তো আজকে মিয়া। হ্যাঁ কইতা তো না, এটা ইউটিউবে দেখবো।
কত ব্যথা কায়েমের মেশিন।
এটা আমি এই যে তিন চারজন আষ্ট জন বই রয়েছে গান শুনবা লাগে মিয়া।
হ্যাঁ,
আষ্ট জন বই রয়েছে গান শুনবা, সুন্দর গান করতে বাবা। হয়তো বাজনা বাজাই করে ইয়ার মধ্যে।
গান গান একটা গান একটা একটা।
আপনি টিভির মধ্যে কালকে দেখা যাচ্ছে মঙ্গল যাই দেখেন, এটা ইউটিউবে live, এই যে 20 জন আইছে। আপনি মিয়া কি মনে করছেন আমরা কি এইটা চ্যানেল চালাই নাকি মিয়া?
20 জন আইছে। আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে এখন আবু সামাদ ভাই একটা গান পরিবেশন করবেন।
গান আমি তো গান করতেই পারবো না। কি গানটা কেমন?
হ্যাঁ, এটা লাইভের মধ্যে। আর আপনাদের
আছে এমনি গান
আপনি যতটুক পারেন ওটুক কইবেন, সমস্যা কি আপনার? আপনি যতটুক পারেন ওটুক আপনি কইবেন।
হ্যাঁ, যে দূর ঢুকাইতে
পালা করে একটু আগার নিগার দেখেন, থাক এটা, হ্যাঁ, থাক।
শিল্পী জেলে তার শিল্পী। হ্যাঁ,
পছন্দ হয় তোমার।
কি কমন খেরা বাংলা গান।
গ্রামের নাম মোমো, থানা এটা, জেলা এটা। আসসালামু আলাইকুম দর্শক ভাই।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়ের, আমার বাড়ি হইল শেরপুর। আইছিলাম আমি গাজীপুরে, হঠাৎ করে আমার ডেনা ভাঙ্গাতে আমি আইছিলাম গাজীপুর। আওয়াতে আমি এখন বর্তমান একটা সামান্য একটা অটো গাড়ি চালাইতেছি। তার বিনিময় জীবন তো অনেক শেষই। আগে ছিলাম ভালো, এখন মনে করেন যতই দিন যাইতেছে একটা করে দিন যার খালি ভাঙ্গা দিন আসে, মানে যাই দিন ভালো আসে দিনই খারাপ।
এখন নাই।
কি ঠিক আছে নি?
আরে বলবো
হুম।
আর আমরার পক্ষে ভালো হবে না, ভালো হবে না, কারণ এই নাই না তিনের দিন পাইতাছি, আজকে বালা কালকে বৃষ্টি, কালকে পরশু ঝড় তুফান, তাই না? এইটি দেখতে দেখতে আমরা জীবন শেষ হয়ে আস্তে আস্তে চলে গেল।
এখন আমার একটা মন থেকে গান এটা কম
একটি
আপনার নাম কি?
আমার নাম আবু সামা মোহাম্মদ
আবু সামাদ।
আবু সামা মন্ডল।
হ্যাঁ
আমার বাপের নাম হয়েছে নবাব আলী মন্ডল।
হ্যাঁ হ্যাঁ।
থানা হলো শেরপুর।
আপনি একটা গান কোন দর্শকের উদ্দেশ্যে, দর্শক গানটা শুনুক, তারপর আপনি সম্পূর্ণ পরিচয় দিবেন সুন্দর করিয়া।
গান তো যাই হোক, মাংসুর গান, আমাদের গান কি শুনবো, শোনার মতো কোনো কিছু নাই।
গান গান না উড়ান
পাবলিকের আমার ভালো পজিশন দিবার মতন
30 জন আছে, 30টা লোক বই রয়েছে বেটা গান শুনতো,
গান না গান
আসেনি।
40 জন আছে।
আমার
জেল হবে না।
জেলখানা গানটাই গাই তাহলে।
হ্যাঁ,
আচ্ছা গান
আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো।
ডিব্বা বাজালে, ডিব্বা বাজান আপনি।
ও ভাই ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন আমায় দিল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না, আমারি ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
মেয়েদের শামসুল দিল না।
আমি জেলখানাতে যাইয়া দেখি গো, আর মশার কামড় কুলাই না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। গান বাজনা শুরু হইল, জেলখানাতে উঠাইয়া লইল। জেলখানাতে যাইয়া দেখি আরো মানুষ দর্জনা। জেল দারোগা হুকুম করল গো, আমায় তো জামিন দিল না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
হ্যাঁ, গান শেষ হয় নাই তো?
দেখছেন খুব সুন্দর গান হয়েছে আপনার, খুব সুন্দর গান হয়েছে।
এটা শেষ হয়নি, আরো আছে।
40-45 জন মানুষ আয় গান শুনতে, কি মনে হচ্ছে এটা আপনি? হ্যাঁ, কতগুলা মানুষ।
এই গান আরো আছে। বুধার নাম তাবিজ, তাবিজের নাম বুধা, এই গান
সালামের গান মারুন, বাড়ি সিদ্দিকির গান মারুন,
আর সিদ্দিকের গান তো পারি না।
একটা ভালো গান গান আপনি দিতে পারেন।
আপনার জীবনের গান গান।
গান
হ্যাঁ, গান পাই না তো
হুম,
আমরা গান
আপনি গান তাও আছে, তাও আছে।
পাই না।
কি
সবার লম্বা সালাম দেন। আগামীকালকে এই টাইমে আবার সবার আইতে কয়ে দেন যে আরো সুন্দর সুন্দর গান শুনতে, আরো বিভিন্ন রকমের শিল্পী টিল্পী আইব।
গান শুনবেন মন আনন্দর জন্য, গান হইল মনের আবেগ।
মানে খোরাক,
আগামীকাল আবার আল্লাহ পাক মালিকের যদি বাঁচারে, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, এই দোয়া কামনা করি।
গান হলো মনের খোরাক।
আমি চলে যাচ্ছি, আমার সময় ভালো না। আগামীকাল আপনাদের জন্য যাই কিছু পারি মনটাকে আমি সন্তুষ্ট করতে রাজি আছি।
আরে যা বলতে পারতো দর্শক কত গুছাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
রহমতুল্লাহ বরকাত।
হুম।